চরম অর্থনৈতিক সংকটে যুক্তরাষ্ট্রের কাছে একসময় নিষ্ফলা একখণ্ড বরফের টুকরো বিক্রি করেছিল রুশ সরকার। পরে সেই বরফের টুকরোই একটি বিশেষ অঙ্গরাজ্য হিসেবে যুক্ত হয়ে খনিজ সম্পদের মাধ্যমে যুক্তরাষ্ট্রের অর্থনীতিতে হাজার হাজার কোটি ডলারের যোগান দিচ্ছে। গণমাধ্যম বলছে, দিন দিন আলাস্কার উপর নজরদারি বাড়ছে বেইজিং ও মস্কোর। উপকূলে আনাগোনাও দেখা গেছে দুই দেশের সেনাদের। আর এ কারণে কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ এই অঙ্গরাজ্যটিতে আবারও অতিরিক্ত সেনা মোতায়েন করেছে যুক্তরাষ্ট্র। মার্কিন গণমাধ্যম পলিটিকো এক প্রতিবেদনে জানায়, গেল আগস্ট মাস থেকেই নিজেদের কয়েক প্লাটুন সেনা পাঠানো শুরু করেছে পেন্টাগন। সঙ্গে যুদ্ধবিমান ও অত্যাধুনিক সমরাস্ত্রও পাঠানো হয়েছে। বর্তমানে সেখানে সতর্ক অবস্থানে রয়েছে ওয়াশিংটন। উপকূলে মোতায়েন করা বিমান ও সেনা সদস্যদেরও সজাগ থাকার নির্দেশ দেওয়া হয়েছে। এর আগে সিনো রাশিয়ান নেভাল এক্সারসাইজ নামে যৌথ নৌমহড়া চালায় রাশিয়া ও চীন। আর এতেই টনক নড়ে যুক্তরাষ্ট্রের। এর জেরে মার্কিন সিনেটর ড্যান সুলিভান বলেন, বেইজিং ও মস্কো যৌথ মহড়ার মাধ্যমে যে বার্তা দিতে চাইছে তা ওই অঞ্চলের উত্তেজনা বাড়ানোর জন্য যথেষ্ট। তবে ইউক্রেনকে যুক্তরাষ্ট্র সমরাস্ত্র দিয়ে সহযোগিতা করায় অঞ্চলটিতে রাশিয়া সামরিক কর্মকাণ্ড পরিচালনা করছে বলে মনে করেন আরেক মার্কিন সিনেটর জ্যাক রিড। এসবের মধ্য দিয়ে পুতিন প্রশাসন কোনো বার্তা দিতে চাইছে বলেও মনে করেন তিনি। গেল সপ্তাহে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, আলাস্কার কাছাকাছি অঞ্চলে ক্ষেপণাস্ত্র নিক্ষেপে সক্ষম টিইউ নাইনটি ফাইভ সহ বিভিন্ন যুদ্ধবিমান নিয়ে সফল অনুশীলন চালিয়েছে রুশ সেনারা। এছাড়া গত জুলাই মাসেও একই অঞ্চলে রাশিয়া ও চীন যুদ্ধবিমান নিয়ে যৌথ মহড়া চালায়। এরপর সবশেষ শুক্রবার রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ জানান, আর্কটিক অঞ্চলে নিজেদের সীমান্ত রক্ষায় এখন থেকে আরও নজরদারি বাড়াবে Moscow.
Президент Путин пошутил, у него хорошее чувство юмора, он не раз прибегает к шуткам во время своих выступлений, во время своих интервью.
Nadim Marjan, Somoy Sangbad.
Я не вижу какой-либо разницы.